বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টির একশো পার্সেন্ট পরীক্ষিত একটি তদবির নিয়ে। আপনারা এই তদবিরটি স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন। এই তদবিরটি করবেন শুক্রবার, বৃহস্পতিবার অথবা বুধবার আসরের নামাজের পর। অনেক সময় দেখা যায় স্বামী এবং স্ত্রীর মধ্যে মলমালিন্য সৃষ্টি হয়, জাদুকুফুরি করে রাখে শত্রুরা, বিভিন্ন ধরনের কুফুরি, তাবিজ এবং জিন চালান করে রাখে। বিশেষ করে স্বামীর বাড়ি থেকে স্ত্রী চলে যায়, অনেক সময় স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়। বর্তমান সময়ের প্রেক্ষাপটে স্ত্রীরা ছেলেদের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে। দেখা যায় অনেক সময় স্বামী স্ত্রীকে খুব অত্যাচার করে, স্ত্রীর কোনো ভরণ পোষণ দেয় না, স্ত্রীকে সবসময় চাপের উপর রাখে এবং ঝগড়াঝাটি তাদের মধ্যে সবসময় লেগেই থাকে। বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে এই পর্যন্ত অনেক তদবির করেছি, মানুষকে সহযোগিতা করেছি। দেখা যায় শত্রুরা তাদের মধ্যে জাদু এবং কুফুরি করে রাখে, এর ফলে স্বামী স্ত্রীর ঝগড়া কারণ ছাড়াই সৃষ্টি হয়। আজকে যে আমলটি আপনারা করবেন, এই আমলটি যদি জাদু এবং কুফুরিও যদি করা থাকে, জাদু কুফুরি ধ্বংস হয়ে স্বামী স্ত্রীর মধ্যে এমন মহব্বত সৃষ্টি হবে যা দেখে মানুষ আশ্চর্য হয়ে যাবে। এই আমলটি স্বামী যদি স্ত্রীর জন্য করে, স্ত্রী যত দূরেই থাকুক সে পাগলপাড়া হয়ে স্বামীর জন্য ছুটে আসবে। এর জন্য এই আমলটি যখন করবে, পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে চারদিকে সুগন্ধি এবং আগরবাতি জ্বালিয়ে ইয়াল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো বার পরে এই চমৎকার এই নকশাটি লিখবে। নকশাটি লেখার পর যদি স্বামীকে বাধ্য করতে চায়, তাহলে প্রথম ফালানের স্থানে স্বামীর নাম বিন স্বামীর বাবার নাম, দ্বিতীয় ফালানে আলা হুব্বি, তারপর স্ত্রীর নাম বিনতে স্ত্রীর মায়ের নাম। আর যদি স্বামী স্ত্রীকে বাধ্য করতে চায়, তাহলে প্রথম ফালানের স্থানে হবে স্ত্রীর নাম, বিন উঠে গিয়ে হবে বিনতে, স্ত্রীর মায়ের নাম আলা হুব্বি, তারপর স্বামীর নাম এই ফালানে বিনতে উঠে গিয়ে বিন, তারপর স্বামীর বাবার নাম। ঠিক এইভাবে নকশাটি লেখা হয়ে গেলে নকশাটিতে সামান্য আতর মেখে সুগন্ধি দিবে। এরপরে যদি সম্ভব হয় নকশাটিকে ধূপ দিবে। নকশাটিতে যতটুকু সম্ভব হয় ধূপ দিবে। ধূপ দেওয়ার পর নকশাটি তাবিজে ভরে স্বামী যদি স্ত্রীর জন্য করে তাহলে স্বামী ডান হাতে বাঁধবে এবং স্ত্রী যদি স্বামীর জন্য এই আমলটি করে তাহলে স্ত্রী বাম হাতে বাঁধবে। আমি এখানে বাজুর কথা উল্লেখ করলাম, মানে বাম বাজুতে স্ত্রী বাঁধবে এবং ডান বাজুতে স্বামী তাবিজটি বাঁধবে। এমন মহব্বত সৃষ্টি হবে আল্লাহ তাআলার অশেষ রহমতে। এই নকশার বিশেষ শক্তি আল্লাহ তাআলা লুকায়িত রেখেছে। আল্লাহ তাআলা অবশ্যই স্বামী এবং স্ত্রীর মধ্যে তাদের মহব্বত সৃষ্টি করবে সারা জীবনের জন্য, যা কেউ জাদুকুফুরি করেও নষ্ট করতে পারবে না এবং শত্রুরা কখনোই তাদের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি আপনারা কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন এবং দিনী ভাই বোনদের মাঝে শেয়ার করে দিন। এর ফলে আল্লাহ তাআলা আপনাকে উত্তম কিছু দান করবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।